Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তো মা আজকে রান্না করবে সাদা নোটে শাক। তো প্রথমে আমাদের শাকগুলিকে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তো আমরা এখানে শাকগুলিকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার শাকগুলিকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমাদের এখানে শাক ধোয়া হয়ে গেছে। আমরা এখানে শাক ভাজার জন্য কড়াইতে গরম তেল দিয়েছি। তেলটা ফোড়নের জন্য আমরা এখানে হাফ চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে।
এখানে গরম হয়ে গেছে। তো
তো আমরা এখানে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তো আমরা এখানে শাক ভাজার জন্য যে পেঁয়াজগুলি রেখেছিলাম, ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলি কড়াইতে ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো আমরা এখানে পেঁয়াজগুলিকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমরা এখানে যে নোটে শাকগুলি কেটে রেখেছিলাম সেগুলিকে আস্তে আস্তে কড়াইতে দিয়ে দিতে হবে ভাজার জন্য। এবার শাকগুলিকে ভালো মতন করে নেড়ে নিতে হবে খুন্তি দিয়ে। তো আমরা এখানে শাকগুলিকে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার শাকগুলির মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো এখানে প্রায় 10 মিনিট মতন শাকগুলিকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজের সঙ্গে শাকগুলিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে আমাদের। 10 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। তো আমাদের এখানে শাকগুলি প্রায় হয়ে এসেছে। তো এবার অ্যাড করতে হবে স্বাদের জন্য চিনি। তো আমরা এখানে গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনি দিতে পারেন। তো আমাদের এখানে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। জলটা শুকিয়ে গেলে আমাদের তৈরি হয়ে গেল সাদা নোটে শাক ভাজা। তো আমরা এখানে একটা পাত্রে তুলে নিয়েছি শাকগুলিকে। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে শাক ভাজা। তো কেমন হয়েছে আজকে নোটে শাক ভাজা রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানিও। তো এরপরে মা আজকে রান্না করবে চিংড়ি মাছ দিয়ে আলু পটলের রসা। তো আমরা এখানে এই রেসিপিটা তৈরি করতে 500 পটল নিয়েছি, মাঝখান থেকে কেটে নেওয়া হয়েছে। 4টে মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। তো আমরা এখানে বাজার থেকে গোটা চিংড়ি মাছ নিয়ে এসেছি। এরপর চিংড়ি মাছগুলিকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। তো এখানে আমরা চিংড়ি মাছগুলিকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো মা এখানে মাছগুলিকে ভালো করে বেছে নিয়েছে। তো আমাদের এখানে মাছ ভাজা হয়ে গেছে প্রায়, আমাদের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো আমাদের এখানে চিংড়ি মাছ ভালো করে নুন হলুদ মাখিয়ে মাখা হয়ে গেছে। এরপর একটি কড়াইতে 2 চামচ মতো তেল দিতে হবে। তেলটা হালকা গরম হয়ে গেলে আমাদের চিংড়ি মাছগুলিকে ভালো করে কড়াইতে দিয়ে দিতে হবে ভাজার জন্য। তো আমরা এখানে কড়াইতে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলিকে। এবার ভেজে নিতে হবে।
তো আমরা এখানে চিংড়ি মাছগুলিকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, হালকা লাল করে নিতে হবে। তো আমাদের এখানে চিংড়ি মাছগুলি প্রায় ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলিকে আমরা একটি পাত্রে নামিয়ে নেব। আমরা কড়াই থেকে চিংড়ি মাছগুলিকে নামিয়ে নিয়েছি। এই যে আমাদের ভাজা চিংড়ি মাছ। তো এরপর ওই কড়াইতেই পরিমাণ মতো তেল দিতে হবে। তো প্রথমে তেলটিকে ভালো করে গরম করে নিতে হবে। তো এর মধ্যে অ্যাড করতে হবে সাদা জিরে, দুটো তেজপাতা ফোড়নের জন্য। তো এবার ফোড়নটা লালচে হয়ে গেলে ওর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলি ভেজে নিতে হবে। তো আমরা এখানে আলুগুলিকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমরা এখানে আলুগুলিকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে। আমাদের এখানে আলুগুলি প্রায় ভাজা হয়ে এসেছে। টুকরো করে রাখা পটলগুলিকে কড়াইতে দিয়ে দিতে হবে। তো আমরা এখানে আলুর মধ্যে দিয়ে দিয়েছি পটলগুলি। তো এরপর সামান্য নুন হলুদ দিয়ে ভালো করে আলু পটলগুলি ভেজে নিতে হবে। তো আমরা এখানে আলু পটলগুলি ভালো করে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে আলু পটলগুলি ভেজে নিতে হবে। তো আমরা এখানে মশলার জন্য নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, 2 কর মতো আদা, একটা টমেটো, 1 চামচ সাদা গোটা জিরে ভালো করে পেস্ট করে নিতে হবে। তো আমরা এখানে মশলাটিকে ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তো এই পেস্ট করা মশলার মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমাদের এখানে ভালো করে মেশানো হয়ে গেছে। তো মশলাগুলো পটল আলুর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আলুগুলি হাফ সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। তো আমরা এখানে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমরা এখানে আলু পটলগুলিকে ভালো করে কষিয়ে নেব, ঢেকে ঢেকে কষাতে হবে। তারপর মশলা ধোয়া জল দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। ঢাকনা তুলে সামান্য চিনি দিতে হবে স্বাদের জন্য। এরপর অ্যাড করতে হবে গরম মশলা। তো আমরা এখানে বাড়িতে তৈরি করে নিয়েছি গরম মশলা, সেটি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সামান্য একটু নেড়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের চিংড়ি মাছ দিয়ে আলু পটলের রসা। তো কেমন হয়েছে বন্ধু আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ছিল আজকে আমাদের রেসিপি শাক ভাজা, চিংড়ি মাছ দিয়ে আলু পটলের রসা, ডাল, আলু ভাতে।